আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে QPSK এর আমরা মডুলেশন সম্পর্কে জেনেছি, ঠিক আছে? তো আজকে আমরা ডিমডুলেশন সম্পর্কে জানবো। তো আমরা পিএসকে বেসিক্যালি কে দুইটা অংশে বিভক্ত, ডিভাইড করা হয়। তো আমরা গত ক্লাসে এটা দেখেছি, ফেজ শিফট কিং কে দুইটা পাকে বিভক্ত করা হয়, একটা বাইনারি ফেজ শিফট কিং যেটাকে বিপিএসকে বলা হয়, and then QPSK, that means quadrature phase shift keying, ঠিক আছে? ওকে ফাইন। তো আমরা গত ভিডিওতে আমরা QPSK বা quadrature phase shift keying এর মডুলেশন সম্পর্কে জেনেছি, ঠিক আছে? ওকে ফাইন। তো আজকে আমরা ডিমডুলেশনটা দেখব। ওকে ওকে ফাইন। তো ডিমডুলেশনটা কি বেসিক্যালি? অর্থাৎ মডুলেশনের উল্টা প্রসেসটাই মূলত ডিমডুলেশন, ঠিক আছে? মডুলেশনের উল্টা প্রসেসটাকে কি বলা হয়? Demodulation process. আচ্ছা দেখো, তাহলে মডুলেশন ডিমডুলেশন প্রায় প্রসেস সেম, হ্যাঁ। তো দেখো এখানে ফার্স্ট অফ অল আমাদের যে QPSK যে মডুলেটেড যে সিগন্যালটা আছে সেই সিগন্যালটাকে আমরা ইনপুট হিসেবে নিব, হ্যাঁ। ডিমডুলেশনের ক্ষেত্রে সেটাকে ইনপুট হিসেবে নেব। তো আমাদের এখানে দুইটা সার্কিট থাকবে, মিক্সার সার্কিট, এখানে মিক্সার সার্কিট একটা থাকবে, এখানে একটা মিক্সার সার্কিট থাকবে, এবং দুইটা মিক্সার সার্কিটের মাঝে একটা ফেজ শিফটার থাকবে, 90 ডিগ্রি ফেজ শিফটার, ঠিক আছে? এই 90 ডিগ্রি ফেজ শিফটার কি করে? আমাদের ক্যারিয়ার সিগন্যালকে শিফট করে দিবে, হ্যাঁ। এখানে এই যে লোকাল অসিলেটর আসবে, এখানে একটা কি থাকবে? Local oscillator. এই লোকাল অসিলেটরটাই মূলত ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি, হ্যাঁ। তো এখানে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি থাকবে C of T, that means এটাকে আমরা রাখতে পারি, সরি, এটা হলো ওই ইকুয়েশনটা কি হবে? AC cos omega CT, ঠিক আছে? Okay fine. তো এটা হলো আমাদের সিগন্যাল, ক্যারিয়ার সিগন্যাল লোকাল অসিলেটরের মধ্যে থাকবে, ঠিক আছে? তো এখানে হলো আমাদের আরেকটা phase shifter, sorry mixer circuit, ঠিক আছে? তাহলে দেখো আমরা অর্থাৎ মডুলেটেড যে সিগন্যালটা ছিল, হ্যাঁ, তো গত ক্লাসে আমাদের মডুলেটেড সিগন্যালটা কি ছিল? আমরা অর্থাৎ এই যে যদি একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে সার্কিটটা সামেশন করে দেবে, হ্যাঁ। তো আমাদের যে মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যালটাকে সাম করে দিছিল, that means m of t cos omega ct into m of t, sorry into না, যোগ হবে কারণ এটা সাম করে দিছিল, sin omega ct, ঠিক আছে? তো এই দুইটা সিগন্যালটা মিলে কি করবে, এই যে মডুলেটেড আমাদের qpsk সিগন্যালটা এটা, হ্যাঁ, এটা ইনপুট হিসেবে ব্যবহার যদি করি তাহলে এটা প্রথমে মিক্সার সার্কিটে যাবে, হ্যাঁ, এখান থেকে এইদিকে এসে মিক্সার সার্কিটে চলে গেল, মিক্সার সার্কিটে আসলো, এটা হলো ইনপুট, এবং এর সাথে কি আছে, এই যে আমাদের অর্থাৎ C of t, that means carrier সিগন্যালটা। তাহলে এই দুইটা মিলে কি তৈরি করবে, এই মিক্সার সার্কিটে আউটপুট কি তৈরি করবে, এই অংশে আউটপুট তৈরি করবে এম অফ টি, এটা কজ, এটা হবে কি m of t into AC into cos square, sorry, cos square omega ct plus m of t AC into sin omega ct into cos omega ct, ঠিক আছে? এটা বুঝতে পারছো? জাস্ট আমি এক লাইনে করে দিলাম, গুণ করে দিছি, হ্যাঁ, অর্থাৎ AC cos omega ct কে আমরা দুইটা পার্টের সাহায্যে গুণ করে দিচ্ছি, ঠিক আছে? এই অংশে আমাদের এই আউটপুটটা পেয়ে যাবো, ঠিক আছে? তো তারপর কি করবে, এখানে আমাদের ব্যান্ড লিমিটেড একটা ফিল্টার দেওয়া আছে, এই ব্যান্ড লিমিটেড ফিল্টারটা কি করবে, অর্থাৎ সাইন বা কজ যে কোনো একটাকে পাস করতে দেবে আর একটাকে পাস করতে দিবে না, ঠিক আছে? তো এখানে এই পোর্শনটা আমাদের হয়ে গেল। দেন আমরা যদি নিচের মিক্সার সার্কিটে চলে যাই, নিচের মিক্সার সার্কিটটা কি করবে, এখান থেকে এই যে এই আউটপুটটা এখানে চলে আসবে। তো এই যে এই আউটপুটটা আমাদের এখানে চলে আসবে, হ্যাঁ, এই মিক্সার সার্কিটে চলে আসবে। তারপর এখান থেকে 90 ডিগ্রি ফেজ শিফটটা, অর্থাৎ এই ক্যারিয়ার সিগন্যালটা যখন এইদিকে আসবে তখন এটাকে 90 ডিগ্রি ফেজ শিফট করবে। তো 90 ডিগ্রি যদি ফেজ শিফট করে তাহলে এই ক্যারিয়ার সিগন্যালের মানটা এখানে কত হবে, এখানে হবে এসি সাইন, কসটা হয়ে যাবে সাইন ওমেগা সিটি, ঠিক আছে? তো কস ওমেগা সিটি এখানে হয়ে গেল। তো এই দুইটা মিলে অর্থাৎ এসি সাইন ওমেগা সিটি এবং এইটার মতো এখানে আমরা একটা এই অংশে অর্থাৎ পিএসকে কিউ এই অংশে আমরা এরকম একটা আউটপুট পেয়ে যাবো। জাস্ট এইটা দ্বারা উভয় অংশকে গুণ করে দিবা, ঠিক আছে? তো এইটা পারবো। তারপর আমাদের ব্যান্ড লিমিটেড ফিল্টার আছে, এটাকে একটা অংশ পাস করতে দিবে, একটা অংশ পাস করতে দিবে না। তারপর এটা কি হবে, এই যে এই সার্কিটের মধ্য দিয়ে অর্থাৎ এনভেলপের মধ্য দিয়ে আমাদের ইভেনটের মধ্যে চলে যাবে। এখান থেকে আমরা আলটিমেট এম অফ টি সিগন্যালটা পেয়ে যাব। বোঝা গেছে? ওকে, অর্থাৎ বিট স্প্লিটার, এখানে টু বিট স্প্লিটার। তো অর্থাৎ এই অপারেশনটা আমি জাস্ট বুঝাই দিলাম। তো এখানে আমাদের সুন্দর করে বলা আছে, তো আমি দেখি একটু পড়ি। তো এখানে কি বলছে, the arrange use two product detector, দুটো প্রোডাক্ট ডিটেক্টর থাকবে, simultaneously demodulation of two BPSK. The simultaneously recovers the pairs of bit in the organization, sorry, organization original data. The two signals are challenged after using a comparator. Sum of the, এখানে সুন্দর করে বলা আছে, হ্যাঁ, the order using two parallel serial converter. তো এটা কনভার্টারের মধ্যে দিয়ে যাবে, দেন কনভার্টার থেকে কোথায় যাবে, only one of the BPSK, one of the BPSK কোথায় যাবে, সিগন্যাল are not both. এখানে সুন্দর করে অপারেশন গুলো দেওয়া আছে। এই যে তারপর কি হবে, ফেজ শিফট হবে, 90 ডিগ্রি ফেজ শিফট হবে, দেন 90 ডিগ্রি ফেজ শিফট থেকে এই লোকাল অসিলেটরে 90 ডিগ্রি ফেজ শিফট হয়ে এই যে আমাদের দ্বিতীয় যে অর্থাৎ মিক্সার সার্কিট আছে সেখানে চলে যাবে, ঠিক আছে। এটা সুন্দর করে লেখা আছে, তোমরা একটু এগুলো দেখে নিও, হ্যাঁ, অপারেশন গুলো দেওয়া আছে। Okay fine. তো ফাইনালি আমরা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ পড়বো। তো আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সেটা হলো পিএসকে সম্পর্কে আলোচনা করলাম, হ্যাঁ। পিএসকে এর দুইটা টপিক, একটা হলো বিপিএসকে, দেন দ্বিতীয় হলো QPSK। তো এই দুইটা টপিক আলোচনা করার পর আমরা কি সিদ্ধান্তে আসতে পারলাম, এর কি কি সুবিধা আছে অসুবিধা আছে সেটা এখানে ডিটেলস বলা আছে। তো এখানে কি কি সুবিধা আছে, provide very good noise immunity, অর্থাৎ গুড নয়েজ ইমিউনিটি প্রোভাইড করে, provide low error probability, bandwidth is twice efficient is compared to BPSK। হ্যাঁ, এলে একটু অ্যাডভান্টেজ দেওয়া আছে, একটু দেখে নিবা, হ্যাঁ। তো তারপর ডিসঅ্যাডভান্টেজ কি হবে, QPSK is not more power efficient modulation technique compared to other modulation type as more power as required to transmit 2 bits. তো it is more complex, এটা একটা complex process in comparison to the BPSK। BPSK থেকে এটা একটা কমপ্লেক্স প্রসেস এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো I think এই আমরা পুরো PSK সিগন্যালটা বুঝতে পারছি। তো আমরা নেক্সটে আমরা কোয়াড্রেচার মডুলেশন সম্পর্কে জানবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।